কেউ কিছু বুঝে ওঠার আগেই হঠাৎ মাত্র বারো দিনের অভিযানে সিরিয়ার আসাদ সরকারের চুয়ান্ন বছরের স্বৈরশাসনের অবসান ঘটাল হায়াত তাহরিক আল-শাম বা এইচটিএস বিদ্রোহী বাহিনী। উনিশশো একাত্তর সাল থেকে সিরিয়ার শাসন কার্য পরিচালনা করে যাচ্ছিল আসাদ পরিবার। তাদের হটানোর চেষ্টা দুই যুগেরও বেশি সময়ে কোনো প্রকার আলোর মুখ দেখেনি। তবে মাত্র বারো দিনেই সেই কাজটি করে দেখিয়েছে এইচটিএস বিদ্রোহী গ্রুপ। সবশেষ আটই ডিসেম্বর দুই হাজার চব্বিশ পতন হয় আসাদ সরকারের। সে সময় সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে বিমানযোগে পালিয়ে যায় স্বৈরশাসক বাশার আল আসাদ। পূর্বের কয়েক বছরের তুলনায় বেশ বড় আক্রমণ চালিয়ে সিরিয়ার গুরুত্বপূর্ণ দুই শহর হামা এবং আলেপ্পোর দখল নিয়ে নেয় এইচটিএস বিদ্রোহী বাহিনী। এর পরপরই তারা আরেক গুরুত্বপূর্ণ শহর হোমস এরও দখল নিতে সক্ষম হয়। এরপর সাতই ডিসেম্বর রাতে তারা রাজধানী দামেস্কের দখল নিতে শহরটির প্রবেশপথে অবস্থান নেয় এবং ভোরের সময়ই তারা কোনো প্রকার বাধা ছাড়াই রাজধানীর দখল নিতে সক্ষম হয়। আর এর মাধ্যমেই অবসান হয় আসাদ সরকারের দীর্ঘ চুয়ান্ন বছরের স্বৈরশাসনের। বলতে গেলে আকস্মিক এই আক্রমণে কোনো প্রকার প্রতিরোধই করতে পারেনি সিরিয়ার আসাদপন্থী সামরিক বাহিনী। আর এই আক্রমণ পরিচালনা করেছে সিরিয়ার অত্যন্ত শক্তিশালী বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরিক আল-শাম বা এইচটিএস বিদ্রোহী গোষ্ঠী। সিরিয়ার গৃহযুদ্ধে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে এই গোষ্ঠীটি। আজকের পর্বে আমরা এই এইচটিএস বা হায়াত তাহরিক আল-শাম বাহিনী সম্পর্কে জানব। ভিডিওটি শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। hayat tahrir al-sham বাহিনীর যাত্রা শুরু হয় দুই হাজার এগারো সালে। তখন আল কায়দা সংগঠনের সরাসরি সহযোগী হিসেবে জাবহাত আল নুসরা নামে নিজেদের কার্যক্রম শুরু করে এই বাহিনীটি। ইসলামী স্টেট বা আইএস এর নেতা আবু বক্কর আল বাগদাদিও এই গোষ্ঠীর প্রতিষ্ঠায় ব্যাপক ভূমিকা রেখেছিল। আল কায়দা নিজেদের কার্যক্রম সিরিয়ায় বাস্তবায়নের লক্ষ্যেই এই বাহিনীটি প্রতিষ্ঠা করেছিল। তবে পরবর্তীতে এরা আসাদ সরকার বিরোধী বিদ্রোহী বাহিনীগুলোর মধ্যে অন্যতম শক্তিশালী এবং ভয়ঙ্কর বাহিনী হিসেবে বিশ্বব্যাপী পরিচিতি লাভ করে। তবে এইচটিএস এর আগ্রাসী জিহাদি মতাদর্শ অনেক ক্ষেত্রেই আল কায়দাকে ছাপিয়ে যায়। সিরিয়ার আরেক বিদ্রোহী জোট গ্রুপ ফ্রি সিরিয়ান আর্মির সাথেও এইচটিএস মাঝে মাঝে অভ্যন্তরীণ সংঘর্ষে জড়িয়ে যেত। সর্বোপরি দুই হাজার ষোলো সালে আবু মুহাম্মদ আল জুলানি আল কায়দার সাথে নিজেদের সম্পর্ক ছিন্ন করে এই হায়াত তাহরিক আল-শাম বা এইচটিএস নামে নিজেদের কার্যক্রম শুরু করে এবং জাবহাত আল নুসরাকে সম্পূর্ণ বিলুপ্ত ঘোষণা করে। হায়াত তাহরিক আল-শাম প্রতিষ্ঠার পরপরই সিরিয়ার আরও কিছু বিদ্রোহী গোষ্ঠী এটির সাথে যুক্ত হতে শুরু করে। এরপরই তারা বেশ দীর্ঘ সময় ধরে সিরিয়ার ইদলিব প্রদেশে নিজেদের শক্ত ঘাঁটি করে তোলে এবং সে সময় তারাই ইদলিব প্রদেশের কার্যত শাসক রূপে আবির্ভূত হয়, যদিও তাদের বিরুদ্ধে বরাবরই মানবতা লঙ্ঘনের অভিযোগ ছিল। এইচটিএস আল কায়দার সাথে সম্পর্ক ছিন্ন করার পর থেকেই মূলত তারা শুধুমাত্র সিরিয়ায় ইসলামী খেলাফত প্রতিষ্ঠার লক্ষ্য নিয়ে কাজ করে যাচ্ছিল। আল কায়দার মতো বৃহত্তর খেলাফত প্রতিষ্ঠার চেষ্টা তারা পরবর্তীতে কখনোই করেনি।
ভিডিওর এই পর্যায়ে চলুন সিরিয়ার গৃহযুদ্ধ সম্পর্কে জেনে আসা যাক। দুই হাজার এগারো সালের মার্চে সিরিয়ার দারা শহরে গণতন্ত্রপন্থী একটি আন্দোলন শুরু হয়। সিরিয়ার তৎকালীন আসাদ সরকার এই আন্দোলন দমাতে কঠোর পন্থা অবলম্বন করলে আন্দোলনের মাত্রা আরও বাড়তে থাকে এবং তৎকালীন সরকার বাশার আল আসাদের পদত্যাগের দাবিও জোরালো হতে থাকে, যার ফলে আসাদ সরকার ব্যাপক দমন নীতি অবলম্বন করে। এমনকি তার বিরুদ্ধে কেমিক্যাল ওয়েপেন ব্যবহারের অভিযোগও রয়েছে। এই সব তীব্র আন্দোলনে সিরিয়ায় ব্যাপক উত্তেজনা দেখা দিলে বিশ্বের বিভিন্ন সশস্ত্র বাহিনীগুলো সিরিয়ায় ঢুকতে শুরু করে। আর রাশিয়ার সাহায্যে সে সময় আসাদ সরকার ক্ষমতায় টিকে গেলেও দেশটিতে বেঁধে যায় ব্যাপক গৃহযুদ্ধ। আর এই গৃহযুদ্ধেরই এক শক্তিশালী পক্ষ হচ্ছে হায়াত তাহরিক আল-শাম বা এইচটিএস বাহিনী। এছাড়াও এই গৃহযুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র, ইরান, জর্ডান, ইসরায়েল এবং আরও কিছু দেশ প্রক্সি বা সরাসরিভাবে অংশগ্রহণ করেছে। এমনকি আল কায়দা এবং আইএসের মতো বৃহৎ দলগুলোও এই গৃহযুদ্ধে অংশগ্রহণ করেছিল। বলা যায় প্রায় পাঁচ লক্ষ এর অধিক মানুষ এই যুদ্ধে প্রাণ হারিয়েছে এবং এই যুদ্ধে প্রায় এক কোটি বিশ লক্ষ মানুষ বাস্তুচ্যুত হয়েছে। সবশেষে মাত্র বারো দিনের আকস্মিক আক্রমণে সিরিয়ার দখল নিতে সক্ষম হয় হায়াত তাহরিক আল-শাম বা এইচটিএস বাহিনী এবং স্বৈরশাসক বাশার আল আসাদ সিরিয়া থেকে পালিয়ে যেতে বাধ্য হয় এবং দেশটির ক্ষমতা নিয়ে নেয় এইচটিএস বিদ্রোহী গ্রুপ। সিরিয়ার গৃহযুদ্ধ সম্পর্কে বিস্তারিত জানতে এবং সিরিয়ার এই গৃহযুদ্ধের শত্রু মিত্রের ব্যাপক সমীকরণ বুঝতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাবে দেয়া সিরিয়ার গৃহযুদ্ধ সম্পর্কের ভিডিওটি দেখে আসুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।